ছোট বড় সবার পছন্দ এই খাবারটা। লোভনীয় এই খাবারটা পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। একদম রেস্টুরেন্ট স্টাইলে ও স্বাদে কিভাবে ঘরে বসে বানাতে পারবেন এমন মজার পিৎজা আজকে তা দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আমি এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা, দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ ইস্ট। আমি এখানে নিয়েছি সাফ ইনস্ট্যান্ট ইস্টটা, আপনারা চাইলে অন্য ইস্টটাও নিতে পারেন, তবে সাফ ইনস্ট্যান্ট ইস্টটা খুব ভালো। সব উপকরণগুলি আমি এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিব। এর ভিতরে আমি কিন্তু এক টেবিল চামচ লবণও দিয়ে দিয়েছিলাম। এখন দিব আমি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এটাকেও আমি একটু ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিব। আমি এইখানে দিয়ে দেব একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আমি হাত দিয়ে এটাকে একটু মাখবো। মাখার পরে আমি এইখানে দিয়ে দেবো হাফ কাপের মতন পানি নিব, তবে একবারে আমি হাফ কাপ পানি দিব না, আমি হাত দিয়ে মাখবো আর আস্তে আস্তে পানিটা দিব। এভাবে মেখে আমি সুন্দর একটা ডো করে নিব। আমার ডোটা হয়ে গেছে। এখন আমি এই বলের ভিতরে একটু তেল দিয়ে দিব। তেলটা বলের গায়ে ভালো করে মাখিয়ে দিয়ে আমি ডোটাকে এর ভিতরে রেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব ঢেকে। এই ফাঁকে আমি পিৎজার চিকেনটা রেডি করে নিব। আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ আদা পাউডার, হাফ চা চামচ রসুনের পাউডার, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, সামান্য একটু লবণ, কারণ এখানে আমি সয়া সস ব্যবহার করব। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এটাকে আমি ভালো করে মেখে আমি একটা কড়াই দিয়ে কড়াইটা চুলোয় দেওয়ার পরে আমি একটু তেল দিয়ে দিব। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব চিকেনটা। চিকেনটা আমি চার পাঁচ মিনিটের মতন রান্না করে নিব। ফিরে আসছি আমি এক ঘন্টা পরে ডোয়ের কাছে। ডোটা কত সুন্দর ফুলে উঠেছে দেখুন। এখন আমি ডোটাকে চাপ দিয়ে এর ভিতরে বাতাসটা বের করে দিব। ডোটাকে আমি এইভাবে হাত দিয়ে ভালো করে মেখে নিব। নিয়ে আমি একটা বোর্ড নিয়েছি, বোর্ডের উপরে কিছু ময়দা ছিটিয়ে দিয়েছে। এখন আমি ডোটাকে বেলে নিব পিৎজার শেপ দিয়ে। আজকে আমি পিৎজাটা করব চুলায়, তাই চুলায় একটা প্যান পাঁচ মিনিটের মতন গরম করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দিলাম পিৎজার রুটিটা। এর উপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিলাম। তার উপরে আমি দিয়ে দিলাম পিৎজার যে সসটা আছে সেই সস দিয়ে আমি সুন্দর করে চারিপাশে লাগিয়ে দিলাম একটা চামচ দিয়ে। এখন আমি দিয়ে দিব উপরে সেই রান্না করা চিকেন। চিকেনটা দেওয়ার পরে দিয়ে দিলাম সাজিয়ে আমি সবুজ ক্যাপসিকাম। উপরে দিয়ে দিব কিছু অরিগানো আর কিছু ইটালিয়ান হার্বস। এগুলো দিলেই আপনি একটা রেস্টুরেন্টের পারফেক্ট যে স্বাদটা, এই স্বাদটাই পাবেন। তার উপরে এখন আমি দিয়ে দিব মজারেলা চিজ গ্রেট করে। এখানে আমি কিছু চিলি ফ্লেক্সও দিয়ে দিয়েছিলাম। এখন দিব আমি ওর উপরে ব্ল্যাক অলিভ আর রিং করে কেটে নেওয়া কিছু পেঁয়াজ উপরে সাজিয়ে দিব। দিয়ে আমি এটাকে চুলায় দিয়ে দিব ঢাকনা দিয়ে ঢেকে। ঢাকনার যে ছিদ্রটা আছে ছিদ্রটা বন্ধ করে দিবেন। আমি এখানে সাত মিনিটের মতন রেখেছিলাম। সাত মিনিট পরে হয়ে গেছে আমার একটা পারফেক্ট পিৎজা। বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আল্লাহ হাফেজ।